আজকের দিনে শুধুমাত্র সংসদ ভবনে মাইক বন্ধ হয় না, আজকে যে চিত্রটা দেখতে পেলাম যে নীতি আয়োগের মিটিংও পর্যন্ত মাইক বন্ধ হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগের মিটিং হচ্ছিল, যেখানে বিরোধী যে সমস্ত রাজ্য রয়েছে, মানে বিরোধীদের সরকার যে সমস্ত রাজ্যে রয়েছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা কেন্দ্রীয় বাজেটের যে ভেদাভেদ, সেই ভেদাভেদের অভিযোগ জানিয়ে তারা কিন্তু প্রত্যেকেই এই মিটিংকে বয়কট করেছিলেন, নীতি আয়োগের মিটিংকে। কিন্তু একমাত্র মুখ্যমন্ত্রী mamatabanerjee এই মিটিংয়ে যোগদান করেছিলেন। কিন্তু কিছুক্ষণ বাদেই এই মিটিং শেষ হতে না হতেই মাঝপথে কিন্তু mamatabanerjee বাইরে বেরিয়ে আসে এবং এসে যে অভিযোগ করে
আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছে, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me, on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
दीदी, ये बंगाल बंगाल का दीदी इंसल्ट है, ये दीदी, ये आपका इंसल्ट नहीं है।
बंगाल का नहीं, सब रीजनल पार्टी का इंसल्ट है।
সে অভিযোগ কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভিযোগ যে ওনাকে সেই মিটিংয়ে ঠিকমতো বলতে দেওয়া হচ্ছিল না। কারণ ঠিক মতো বলতে দেওয়া হচ্ছিল না বলতে তিনি যে অভিযোগটা করেছিলেন যে তার যে পূর্বের বক্তারা রয়েছে তারা এক একজন বক্তা দশ থেকে বিশ মিনিট এরকম করে বলছেন, কিন্তু তাকে পাঁচ মিনিটের ঊর্ধ্বে বলতে দেওয়া হয়নি। তার থেকেও গুরুত্বপূর্ণ যে কথা বলেছিলেন সেই কথাটি হলো যে ওনাকে ওনার যখন বলা শেষ না হতেই ওনার মাইক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা গণতন্ত্রের পক্ষে কিন্তু খুবই একটা চাঞ্চল্যকর বা একটা অন্যরকম বিষয়, যেটা খুব ক্ষতিকারক একটা দিক, যে কোনো রকম কাউকে যদি বলতে দেওয়া না হয় সেটা গণতন্ত্রের পক্ষে অবশ্যই একটা ক্ষতিকারক দিক হয়ে যাবে। ধন্যবাদ, আপাতত এটুকুই, নমস্কার।